আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সামাজিক দর্শক ডক্টর মোহাম্মদ যে সময়কাল এটি অনেকটা ভেষ্ট এবং দুযুগের মাঝামাঝি অবস্থানে আছে একটি সরকারের যে টার্নিং পয়েন্ট থাকে একটি সরকারের কর্মপন্থার যে ধারাবাহিকতা থাকে কিংবা একটি সরকারের দুর্নাম এবং বদনামের যে একটা যাকে বলা হয় আলাদা আলাদা ব্যারোমিটার প্যারামিটার বা প্যারাগ্রাফ থাকে সব জায়গাতে একটা এব্রো থেব্রো অর্থাৎ ধরুন আপনি যদি একটা রেল লাইন সেটা সামান্তরালভাবে বইতে থাকে কিন্তু প্রচণ্ড রৌদ্রে কিংবা অন্য কোনো তাপ এবং চাপে রেল লাইন যখন বাঁকা হয়ে যায় তখন সেই পথে চলাচলকারীরই মানে ট্রেন যারা আছে ট্রেন এবং ট্রেনে যারা যাত্রী সকলের জন্য সেই রেলপথ মৃত্যুকূপ হয়ে পড়ে এই বলা হয়ে থাকে যে মাঝামাঝি কোনো জিনিস সবসময় ভয়ঙ্কর হয় আমাদের দেশে যারা আলেমুলা রয়েছেন তারা ওয়াশ করেন বলা হয়ে থাকে যে যারা ভেহেস্তে যাবেন তো তাদের জন্য এক ধরনের একটা ফয়সলা অনুভূতি আর যারা দুযুকে যাবেন তাদের জন্য এক ধরনের অনুভূতি এবং তারা তাদের নির্মম এবং চূড়ান্ত পরিণতি জানার পর ওইভাবেই তার শরীর মন মানসিকতা ওইভাবে গড়ে উঠবে অনন্তকাল আমাকে জাহান্নামে থাকতে হবে কিন্তু সমস্যা হবে তাদের যারা বেহেস্ত এবং দুযুকের মাঝামাঝি জায়গাতে থাকবেন একদিকে বেহেস্তের সেই সুবাসা সুবাতাস সুগন্ধি ভালো ভালো খাবার দাবার হুর গেলমানদের আনাগোনা আবার অন্যদিকে জাহান্নামের আর্থচিৎকার লেলিহান শিখা এসবের মধ্যে এই দুটো দৃশ্যের মধ্যে যারা থাকবেন তাদের জীবন এতটা দুর্বিষহ হয়ে পড়বে তারা বারবার শুধু আল্লাহর দরবার ফরিয়াত করতে থাকবে যেহেতু দয়া ময় আমাদেরকে রক্ষা করো আমাদের এই পরিণতি একটা চূড়ান্ত ফায়সালা দাও তো সেই দিক থেকে আমরা এই যে প্রবাদ বাক্য ব্যবহার করি বৃহস্পতি এবং দুর্যুগের যে মাঝামাঝি এটি যখন কোনো মানুষের জীবনে আসে কোনো রাষ্ট্রের জীবনে আসে কোনো ব্যক্তির জীবনে আসে সমাজ সবাই তখন এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলা করতে থাকে দুর্ভাগ্যজনক হলেও সত্যি বর্তমান সরকার এরকম একটা বৃহস্ত এবং দুর্যুগের মাঝামাঝি জায়গাটা আছে আমরা একজাক্টলি কেউ বলতে পারছি না স্বয়ং ডক্টর মহাত কিংবা ধরুন একেবারে অজয় পাড়াগায়ের একজন গ্রাম্য মসজিদের খতিব কিংবা মোয়াজ্জিম কিংবা ধরুন বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতি অথবা ফুটপাথের পাশে দাঁড়িয়ে যে লোকটি সিগারেট বিক্রি করছে বা পানবিড়ি বিক্রি করছে সবাই বর্তমান সরকারের ব্যাপারে মানে সুনির্দিষ্টভাবে কিছু বলতে পারবে না কেউ হয়তো পক্ষে বলবে কেউ হয়তো বিপক্ষে বলবে কিন্তু একটি সরকার যখন থাকে আওয়াম লীগ বা বিএনপি বা অন্য যে কোনো রাজনৈতিক দল তখন সেই সরকারকে কেন্দ্র করে একটা জনমত গড়ে ওঠে সেই জনমতের ধারাবাহিকতা যেটা থাকে সেটাই হলো সরকারের প্রাণশক্তি বা প্রাণ ভ্রমণা তো সেই ক্ষেত্রে বর্তমান সরকারের কোনো জনমত নেই সরকারের পক্ষে যারা আছে সব ভাষা ভাষা উড়ন্ত জনমত সকাল বিকাল পরিবর্তন হয় সরকারের যে সমস্ত লোকজন আছেন যারা সরকারের প্রশংসা করেন তারা ভাড়াটিয়া আর যারা সরকারের বিরোধিতা করেন তারা সবাই ব্যক্তিগত স্বার্থ দ্বারা পরিচালিত এই অবস্থাতে সরকার যে ক্রান্তিকাল মোকাবেলা করছে সেই ক্রান্তিকালের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা হলো বাংলাদেশের সঙ্গে দিল্লির বা ভারতের যে সম্পর্ক স্মরণকালের সবচেয়ে খারাপ সম্পর্ক সীমান্ত প্রায় বন্ধ ব্যবসা বাণিজ্য একেবারে তলানিতে নেমেছে এবং বাংলাদেশের যে সকল আমদানি পণ্য আমরা ভারত থেকে আনি সেখানে তারা একটার পর একটা বাধা তৈরি করে ফেলেছে তো ভারত একটা বড় রাষ্ট্র বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে তাদের যদি তারা এক্সপোর্ট না করে তাদের কিছু আসে যায় না বছরের হয়তো তারা চল্লিশ বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করে বাংলাদেশে আমাদের দেশে চল্লিশ বিলিয়ন ডলার বিরাট ব্যাপার কিন্তু ভারতের জন্য এটা কোনো বিষয় নয় এখন ভারত যদি এই চল্লিশ বিলিয়ন ডলারের যে রপ্তানি পণ্য বাংলাদেশে রপ্তানি না করে আমাদেরকে বিকল্পভাবে যদি চায়না থেকে আনতে হয় অন্য কোনো দেশ থেকে আনতে হয় এবং খরচ যদি চল্লিশ বিলিয়ন ডলারের পরিবর্তে পঞ্চাশ বিলিয়ন হয় ষাট বিলিয়ন হয় আমাদের কোমর ভেঙে যাবে মেরুদণ্ড ভেঙে যাবে এবং আমরা এক বছর টিকে থাকতে পারবো না ঠিক সেই অবস্থাটা তৈরি হয়েছে বিশেষ করে আমাদের যে শিল্পের কাঁচামাল আমাদের শিল্পের কাঁচামাল আমাদের ভোগ্য পণ্য এবং আমাদের দেশের যে কিছু মেশিনারিজ রয়েছে এই বিষয়গুলো তার সঙ্গে সঙ্গে পর্যটন তারপরে চিকিৎসা সব ক্ষেত্রে ভারত যে এম দিয়েছে তার ফলে আমাদের অনেক কিছু তস হয়ে গিয়েছে দ্বিতীয়ত যেটা আছে সেটা হলো বাংলাদেশ থেকে আমরা যে ভারতে রপ্তানি করি শুল্কমুক্ত সুবিধায় রপ্তানি করি সেখানেও রাজ্যের সব বাধা এবং বিঘ্ন তারা তৈরি করেছে আমরা ভারতের অনেকগুলো বন্দরকে বিমানবন্দরকে ট্রানজিট পোর্ট হিসেবে ব্যবহার করতাম এখন ভারত সেগুলো বন্ধ করে দিয়েছে আমরা এখন সেই ট্রানজিট পোর্ট হিসেবে ব্যবহার করতে পারছি না বিমানবন্দরকে এবং হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে আমাদেরকে বস্তা হচ্ছে অর্থাৎ গার্মেন্টস রপ্তানি করার ক্ষেত্রে আমরা ভারতের বন্দরগুলো ব্যবহার করে আমরা ইউরোপ আমেরিকাতে রপ্তানি করতাম এবং এটা কি সেটা বুঝাতে গেলে আরও যাকে বলা হয় আপনাদের যাকে বলা হয় ধৈর্য স্থিতি ঘটতে পারে কিন্তু ব্যবস্থাটা হলো যে আমরা ধরুন আমেরিকাতে যদি আমেরিকা দুটো আছে ওয়েস্ট কোস্ট এবং ইস্ট কোস্ট দুটো এলাকা এখন ওয়েস্ট কোস্টের যে সকল বন্দর রয়েছে সে সকল বন্দরে আমরা সমুদ্র পথে মাল পাঠাবো সমুদ্রপথে মাল পাঠাবো আমাদের গার্মেন্টস কোম্পানিকে বলা হলো যে আগামী ষাট দিনের মধ্যে আপনি মাল পাঠাবেন ভালো কথা কিন্তু আমাদের সমস্যার কারণে প্রায় দেখা যাচ্ছে যে মাল তৈরি করতে দেরি হয় গ্যাস নেই বিদ্যুৎ নেই শ্রমিক অসন্তোষ তো হাতে সময় আছে মাত্র বিশ দিন এবং এই বিশ দিনের মধ্যে যদি আমি মাল পৌঁছাতে না পারি তাহলে কি হবে পুরো মাল যাকে বলা হয় বায়রা নিতে নেবে না ফলে গান্ধীগুলো ধসে যাবে তো সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা দূর করার জন্য আমরা কি করি ইয়ারে মাল পাঠাই অথবা সি এআরে করি অর্থাৎ আমাদের বাংলাদেশ থেকে ধরুন একটি জাহাজে করে মাল পাঠাতে যদি থার্টি ডেজ লাগে তো সেক্ষেত্রে আমরা যদি ইয়ারে করে এখানে মাল পাঠাই তাকে বলা হয় ভারতের নাবাসিবা পোর্টে এবং সেখান থেকে যদি আমরা জাহাজে পাঠাই এটা এক ধরনের বিকল্প অথবা আমরা এখান থেকে কন্টেনারে পাঠালাম নাবাসিবা পোর্টে ওখান থেকে আমরা ইয়ারে পাঠালাম তো এইগুলো করে ব্যবসায়ীরা তাদের ব্যবসাটিকে এখন হাজার হাজার কোটি টাকা তারা লাভ করে ভারত এই সুবিধাটা শেখ হাসিনার জামানতে দিয়ে এসেছিল এটা এই সময় বন্ধ করে দিয়েছে এবং আমাদের বেশ কয়েকটি স্থল বন্দর বিশেষ করে বেনাপোল অনেকগুলো পণ্যের আমদানি এবং রপ্তানি এই বেনাপোল বন্দর দিয়ে করা যাবে না এই নিষেধাজ্ঞার ফলে পুরো আমদানি এবং রপ্তানি মুখ থুবড়ে পড়েছে তো এ সকল কারণে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করা আমাদের এই বর্তমান ইন্ডো সরকারের জন্য রীতিমতো একটা কে ভায়া এছাড়া এই সরকার দীর্ঘমেয়াদের টিকতে পারবে না এই গেল একটা অন্যদিকে যেটা হচ্ছে সরকার এই মুহূর্তে চীনের সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে তুলেছে এবং ঘন ঘন আমাদের রাজনৈতিক দলগুলো এবং চীন দেশে যাচ্ছেন যেটা ভারত আরও বিক্ষুব্ধ হয়ে পড়েছে ভীষণ রকম বিক্ষুব্ধ হয়ে পড়েছে এবং এরই মধ্যে যেটি হচ্ছে সেটি হলো চীনের সঙ্গে কতগুলো কৌশলগত সামরিক চুক্তি সামরিক সম্পর্ক তারপরে কৌশলগত অর্থনৈতিক সম্পর্ক এগুলো নিয়ে খুব কথাবার্তা হচ্ছে যখন এ সকল বিষয়ে নিয়ে কথাবার্তা হচ্ছে ঠিক সেই সময়টিতে আমেরিকার যিনি পররাষ্ট্রমন্ত্রী তিনি আমাদের ডক্টর মমতি ইনুসের সঙ্গে কথা বলেছেন এবং সেই কথা বলার মধ্যে তিনি দেশে খুব আলোচনা করেছেন সেখানে আমাদের যে পাকভরত উপমহাদেশে স্বার্থ দেখার জন্য একটা চুক্তি রয়েছে ইন্দো প্যাসিফিক ট্রিটি আর আরেকটা সংগঠন রয়েছে কোয়াড তো শেখ হাসিনার পতনের মূল কারণ ছিল সেই ইন্দো প্যাসিফিক চুক্তিতে বাংলাদেশের অন্তর্ভুক্তি আর কোয়াডে সংযুক্তি কোয়াডে অংশগ্রহণ করা তো এই কাজটি শেখ হাসিনা করতে পারেনি মূলত চীনের কারণে তো এখন এই যে আমেরিকা সেই আমেরিকা আবার নতুন করে ডক্টর মোহাম্মদ চাপ দিচ্ছে কোয়াড এবং ইন্দো প্যাসিফিক নিয়ে আবার আমেরিকার সাথে ভারতের যে সম্পর্ক সেই সম্পর্কের ক্ষেত্রে আমেরিকা বলছে যে ঠিক আছে তারা যদি কোয়াডে আসে ইন্দো প্যাসিফিকে যদি যুক্ত হয় এবং সেখানে চট্টগ্রাম বন্দর যদি ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দেওয়া হয় আমেরিকান কোম্পানি দুবাই পোর্ট তো নাম দুবাই পোর্ট ডিপি ওয়ার্ল্ড কিন্তু এটার মালিকানা আমেরিকান তো এটা যদি ইউন সরকার করে তারপরে সেন্ট মার্টিন নিয়ে যে সকল কথাবার্তা শুনছি সেগুলো যদি হয় তারপরে করিডোর নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে সেগুলো যদি হয় তাহলে ভারতের উচিত ইনু সরকারকে সহযোগিতা করা এবং এই কাজটি করলে তাদেরকে চীন থেকে সরানো যাবে এবং চীনের সাথে যদি ইনু সরকারের একটা গভীর সম্পর্ক হয়ে যায় তাহলে আর যা হোক না কেন চীন তো এরকম একটা রেজিম তারা কখনো কোনো দেশে গণতন্ত্রকে প্রমোট করে না তারা সবসময় ফ্যাসিবাদী তারপরে স্বৈরশাসন একদলীয় শাসন এগুলোকে সবসময় তারা প্রমোট করে আর আমেরিকা এবং ভারত আর যাই হোক না কেন তারা তাদের মতো করে সেখানে একটা গণতন্ত্রের যাকে বলা একটা সাইনবোর্ড তারা রাখে তো সেই দিক থেকে আমেরিকা প্রথমত সরাসরি ডক্টর মহাদিনুসের সঙ্গে একটা ডিল করতে চাচ্ছেন এবং যেটা এখন স্পষ্ট যে ডক্টর মহা তিনুচের ক্ষমতায় গ্রহণ তার ক্ষমতার পদায়ন তার ক্ষমতায় থাকা এবং ক্ষমতা পরিচালনা সব কিছুর পেছনে আমেরিকার যেটা বিরাট ভূমিকা আছে সেটা ডিপ স্টেট হতে পারে সেটা আরও অনেক কিছু হতে পারে যার কিছু কথা ডক্টর মোহাম্মদ ইনুসের যারা মেন্টর যারা তার তাত্ত্বিক গুরু এবং এই সরকারকে যারা টিকিয়ে রেখেছেন তাদের দ্বারা প্রজ্ঞা দ্বারা তারাই স্বীকার করেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুচের ক্ষমতা আসার পেছনে আমেরিকার দ্বীপ স্টেটের একটা বিরাট ভূমিকা ছিল এবং শেখ হাসিনার পতনের পেছনে আমেরিকা সরাসরি সক্রিয় আবার বলছি সরাসরি সক্রিয় একটা ভূমিকা ছিল তো কাজেই আমেরিকাকে আসলে বাদ দেওয়া সম্ভব নয় আমেরিকাকে কোনো অবস্থাতেই অ্যাভয়েড করা সম্ভব নয় এবং কোনো অবস্থাতেই আমেরিকাকে অ্যাভয়েড করে চীনের সঙ্গে বন্ধুত্ব করা এই সরকারের পক্ষে সম্ভব নয় তাই যদি হয় তাহলে এই চীনের সঙ্গে যা কিছু হচ্ছে সেটা রাজনৈতিক দল ডক্টর মহাতিরোজ তাদের জন্য একটা বুমেরাং হয়ে যাবে আগামী দিনগুলোতে এবং আমরা লক্ষ্য করলাম যে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র এবং পররাষ্ট্র সচিব তিনি বাংলাদেশের ব্যাপারে বেশ নরম কথা বলেছেন একেবারে নজিরবিহীন এবং বাংলাদেশের সঙ্গে আলোচনা করা এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বিবাদমান সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর ব্যাপারে একটা ইতিবাচক সমাধানে পৌঁছানোর ব্যাপারে ইতিমধ্যে দিল্লি অনেকটা গ্রিন সিগন্যাল দিয়েছে তো এই যে গ্রিন সিগন্যাল অর্থাৎ দিল্লি এবং আমেরিকার গ্রিন সিগনাল এটা ডক্টর মোহাম্মদ তিনু যদি গ্রহণ করে তাহলে রাশিয়া চীন এই যে বলয়টা শক্তির বলয়টা অ্যাপসলুকি তাদের বিরুদ্ধে চলে যাবে এই যে উভয় সংকট এই উভয় সংকটটাকে আমি প্রথম বলার চেষ্টা করেছি ভেস্ত এবং দুজুকের মাঝামাঝি ভবিষ্যৎ সম্পর্কে মহান আল্লাহ ভালো জানেন তার সিদ্ধান্তই চূড়ান্ত তিনি যেন আমাদের এই জাতি এবং কালকে রক্ষা করেন হেফাজত করেন এই দোয়া করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাত